মুই তো স্যান্ডেল নাম্বারটা দেখো তো।
কতটা খারাপ পরিস্থিতি আছেন?
পাটা করছি, ভেন্ডি, তারপর পুঁই শাক, হাইব্রিড এগুলো লাগাইছি। তারপরে সবগুলাই তো ডুবে আছে এখন।
মানে ম্যাক্সিমাম কতগুলো বাড়ি জলে চলে আসে আপনাদের?
আমাদের বাড়িতে এখন তো এক হাঁটুর উপরে জল।
কোন জায়গাটা?
এটা পুরান চ্যাংমারি সাহেববাড়ি, পুরান চ্যাংমারি সাহেববাড়ি।
আপনার নাম?
রাজু মারান্ডি।
কখন থেকে এই জল মানে বাড়ছিল?
এই কয়েকদিন হচ্ছে, 3-4 দিন।
প্রশাসন বা কোনো কোথা থেকে সাহায্য পেয়েছেন কি?
হ্যাঁ পাইছি, এমনি তিরপাল লাইনে দিছে বানের উপরে থাকার জন্য।
সেই বাঁধের কি কোনো আশা দিয়েছিল?
চাল ডাল তাদের আশা দিছে, বাধা বা বাঁধের উপরে থাকার জন্য বলছে।
মানে বাঁধ বাঁধার মানে নির্মাণ করার কোনো?
না না, সেরকমটা বলে নাই।
আমরা চাচ্ছি যে বানটা হোক, আগের মতো পরিস্থিতি হোক, ভালোভাবে যাতে থাকতে পারি, এটাই চাইবো। আর
আপনার নাম?
নমিতা বর্মন।
এই জায়গাটা?
পশ্চিম দোলাইগাঁও, চেংমারি।
এই জন্য আমার ইয়াটা দাঁড়ায় যায় তাড়াতাড়ি, আমাদের ভালো যেন হয়, এটাই আমাদের।
বাঁধ এখনো বাঁধা হয়নি?
না।
কাজ কি করতেছে বাঁধের?
মনে হয় করতেছে।
আপনার নাম?
রমেশ।
এই জায়গাটা?
চেংমারি।
পরিবার আছে তো এখানে। বাঁধের উপর।
সকালে আছে আজকে।
আচ্ছা, নাম?
নাম শান্তি বর্মন।
এই জায়গাখানের নাম?
পুরাতন চাংমারি।
তোমারও কি বাড়ি জলে ডুবে গেছে?
বাড়ি ঘর সবাই ডুবে গেছে।
কাকা, কি হয়েছে এখানে?
এই তো ডুবাডুবি শেষ।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা তো চ্যাংমারি।
আপনার নাম?
সানিয়া মন্দির।
আচ্ছা, মানে আপনার বাড়িও রয়েছে নদীর?
হ্যাঁ, ওই যে হ্যাঁ, বাঁধের ভিতরে।
বাঁধের নিচে রয়েছে।
আমরা চাচ্ছি যে বানটা হোক, আগের মতো পরিস্থিতি হোক, ভালোভাবে যাতে থাকতে পারি, এটাই।
আপনার নাম?
নমিতা বর্মন।
এই জায়গাটা?
পশ্চিম দোলাইগাঁও।
ভালো ভালো মানে কি, দুঃখে সুখে চলেছে।
দাদা, আজকে দেখলাম আপনি এখানে এসে কিছু মতলব ডোনেট করলেন, চিড়া, গুড়, বিস্কিট। কি?
দেখুন, এখানে হচ্ছে যে বন্যা পরিস্থিতি, তাতে যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার, আমরা যা সামান্য কিছু হচ্ছে সহযোগিতা করলাম। এর আগেও আমরা এসেছিলাম, জল, বিস্কিট এবং অন্যান্য সামগ্রী দিয়ে পাশে দাঁড়িয়েছিলাম। আজকে হচ্ছে আসার উদ্দেশ্য একটাই, প্রশাসনকে অনুরোধ জানাবো অবিলম্বে যেন হচ্ছে যে জায়গাটায় বাঁধের ফাটল ধরেছে সেখানে যেন অবিলম্বে প্রশাসন, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং রাজ্য সরকার অবিলম্বে যেন হচ্ছে সেই জায়গাগুলোকে মেরামত করে, তাহলে এই সমস্ত পরিবার কিন্তু তাহলে হচ্ছে জলমগ্ন হবে না এবং সেই সমস্ত সমস্যা থেকে সমাধান কিন্তু আমরা খুব মানে হচ্ছে দ্রুত আমরা পেতে পারি। একমাত্র আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে যেন সেই সমস্ত জায়গাগুলোর মেরামত করা হয়। কারণ আপনারা দেখছেন মানুষজন রাত্রে ঘুম উড়ে গেছে, তারা কিন্তু হচ্ছে এই জল কখন বাড়বে, এই তিস্তা নদী কখন ভয়াবহ পরিস্থিতি ধারণ করছে, যখনই হচ্ছে আপনার পাহাড়ে বর্ষণ হচ্ছে, যার ফলে কিন্তু হচ্ছে এই সমতল জায়গাগুলোতে জল ঢুকে যাওয়ার পরে বন্যা পরিস্থিতি এবং মানুষজন কিন্তু বাড়িঘর ছাত্রে রাত্রে 2টা হোক 3টা হোক কোনো কিছু সময়ের দিকে লক্ষ্য না করে তারা কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে, বৃদ্ধা মহিলা যারা রয়েছেন তারাও কিন্তু হচ্ছে জীবনকে বাঁচানোর উদ্দেশ্যে এই নদীর বাঁধে কিন্তু আশ্রয় নিচ্ছে। তাই আমি নূর ইসলাম, একজন সাধারণ ক্রান্তি ব্লকের নাগরিক, আমি আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে অনুরোধ জানাবো অবিলম্বে যেন হচ্ছে রাজ্য সরকার এই বাঁধ নির্মাণে এগিয়ে আসেন। ধন্যবাদ।
হ্যাঁ, ভালো তো।
দেখে টাকার করে তোমরা তিনটা বাড়ি না? তোমরা টোটাল তিনটা। এই যা বানা ভাষা তাই নেন। হ্যাঁ।
ডাঙ্গা।
দেখুন।